পঞ্চান্ন বছরের ব্যবধানে দুটি মৃত্যু, একজন শিক্ষক, অন্যজন ছাত্র। উনসত্তরের অগ্নিঝরা গণ-অভ্যুত্থানের দিনগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষক শামসুজ্জোহা তার ছাত্রদের উদ্দেশ্যে বলেছিলেন, আমি বলছি গুলিবর্ষণ হবে না। যদি গুলি করা হয় তবে কোনো ছাত্রের গায়ে লাগার আগে তা আমার গায়ে লাগবে। ডক্টর জোহা তার কথা রেখেছিলেন। ঠিক তার পরদিনই ছাত্র মিছিলের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি, আর জোহা হয়ে গেলেন ইতিহাসের অংশ। পাকিস্তানি শাসকের গুলিতে ডক্টর শামসুজ্জোহার শহীদ হওয়ার পঞ্চান্ন বছর পর তার আত্মনিবেদনের সেই বাণীর উদ্ধৃতি দিয়ে ফেসবুক পোস্ট দিয়েছিলেন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বাদশ ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ। শামসুজ্জোহাকে উদ্দেশ্য করে তিনি লিখেছিলেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার। সাঈদ লেখেন, আপনার সমসাময়িক সময়ে যারা ছিলেন সবাই তো মরে গেছেন, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা। তিনি আরও লেখেন, এ প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের, লিখেছিলেন সাঈদ। আবু সাঈদও তার বক্তব্য উপস্থাপনের পরদিনই আত্ম উৎসর্গ করলেন বুলেটবিদ্ধ হয়ে। দুহাত বাড়িয়ে বুক পেতে দিলেন অস্ত্রের মুখে। পঞ্চম ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পেয়েছিলেন সাঈদ। এসএসসি ও এইচএসসিতে জিপিএ পাঁচ পেয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে ভর্তি হন। আবু সাঈদের পরিবার হতদরিদ্র। নয় ভাই বোনের মধ্যে পঞ্চম ছিলেন তিনি। রংপুরে প্রাইভেট পড়িয়ে নিজে চলতেন, বৃদ্ধ বাবা মাকেও সহায়তা করতেন। এবার কলেজে শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা দিয়েছেন আবু সাঈদ, কিন্তু সেই ফল প্রকাশের আগেই তিনি চলে গেলেন।
আমাদের ভাইকে নিয়ে আমার ভাই চাকরি করবে। আমি সেদিন কথা বলছিলাম, ভাই গ্রামে অনেক শুনি বিসিএস করে, ভাই তোরা করেন তো ভাই। ভাই কয় শুনি বিসিএস মানে একটা নিবন্ধন, ভাই মুই তো জানো না ভাই, ভাই মুই তো জানো না।